যশোরের চৌগাসায় তৈরি করছেন তিন কালারের এক অদ্ভুত চা তিন কালারের এই অদ্ভুত চা কিভাবে বানানো হয় তা আজকের ভিডিওতে তুলে ধরব ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন

সিস্টেম নাই প্রাকৃতিকভাবেই চা বানানোর যে চার ভিতর দিয়ে তিনটে রঙে পরিণত হয় চা বানানোর কোনো উস্তাদ নেই আমার আমি নিজেই উস্তাদ বাংলাদেশে কি আর কেউ পারে নাকি আপনি একাই পারেন আমি তো দেখি নাই এটা তো আমি বানাইছি এখন অনেকে হয়তো বানানোর চেষ্টা করবে বা বানাচ্ছে কিনা আমি দেখি নাই এখনো তাহলে এবার কি দিবেন এখন আমি যে চার যে পাতা পাতা ছেটে আমি আমরা রং সাইজে পাতি খাই সে সেটা তাই তো এটা জি এটাই ওই পাতি দিয়ে থ্রি লেয়ারের চা হয়ে যাবে হয়ে যাবে ইনশাআল্লাহ চেষ্টা তো করি আস্তে আস্তে তো লেয়ার ধরা শুরু করছে ভাই হ্যাঁ এটা কি এভাবে ঢেলতে থাকবে আর অটোমেটিক লেয়ারে পরিণত হবে হ্যাঁ এটা এভাবেই হয়ে যাবে তিনটে রং দেখা যাবে তিনটে ভাগ হবে তিনটে রং দেখা যাবে দারুন ভাই এটা ম্যাজিক নাকি না ম্যাজিক হবে কেন এটা তো আমার হাতের কারিগর যে এটা আমার বানানোর যে সিস্টেম আমি এভাবেই এই চাটা বানাইছি আদু নাই কোনো রং নাই ন্যাচারাল ভাবে যে দুধ চিনি চা দেওয়া হলো এখান থেকেই এই চা বানানোর সিস্টেমের কারণেই

ভিডিও দেখে যদি কেউ বলে কুতুব বাইরে চা বানানো আমি শেখবো তো আপনার কাছে আসলে আপনি শেখাবেন ভাই হ্যাঁ শেখা এই তো ভিডিও আপনারা ছাড়ছেন ভিডিও ছাড়া রয়েছে অনেকে যদি ভিডিও দেখে বানাইতে পারে তো বানা যায় তো আমার আমার খুশি আর ও তো দর্শক দেখতেই পারছেন কুতুব বাই কিন্তু তার হাতের জাদু দিয়ে কত সুন্দর করে শুধুমাত্র চিনি দুধ আর পাতির সংমিশ্রণে থ্রি লেয়ারের চা বানাচ্ছেন এটা আসলে অবাক করার মতো একটি বিষয় ভাই আপনার চা আপনি কখনো খাইছেন হ্যাঁ অবশ্যই খাবো কেন না খেলে কি আমি যে কেমন হলো বা আমার কাস্টমারে খাইতে পারবে কিনা সেটা তো আমাকে আগে দেখতে হবে তিন রঙের চা বানানো হয়ে গেল আপনারা যদি চা খেতে চান তাহলে চৌগাছা বাজারে কুতুব পিস্টলে চলে আসবেন ঠিকানা যশোর রোড কপথক্ষ ক্লিনিকের সামনে কুতুব পিস্টল আছে আপনারা আসবেন ভাই আপনার চা কি শুধু চৌগাছার মানুষকে খাওয়াবেন বাইরের মানুষকে খাওয়াবেন না অবশ্যই এতো অনেক দূর দূরান্ত থেকে চা খাতে আসে আমার দোকানে আসে তাহলে তো সারা বাংলাদেশ বিখ্যাত নাকি হ্যাঁ সারা বাংলাদেশ ঢাকা থেকে আসে এদিকের জিনাদা চোড়াঙ্গা যে যশোর খুনলা বেনাপোল সব জায়গাতে আমার দোকানে কাস্টমার এসেছে